আপনার চোখ দিয়ে তাকানোর মতো অবস্থায় নাই, চোখ জ্বলছে এবং বমি আসার মতো অবস্থা, এবং এই আগুন দিয়ে একটু
মামা ভয়ানক অবস্থা মামা, আমাদের শুধু শুধু মামা গুলি করছে, আমাদের শুধু শুধু গুলি করছে।
দর্শক, এই পরিস্থিতি আমরা প্রেস ক্লাবের সামনে রয়েছি এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন যে মুহূর্তের মধ্যে নাক থেকে পানি, বমি এরকম শুরু হয়, টিয়ার শেলের চোখ দিয়ে তাকানোর মতো অবস্থা নাই, চোখ জ্বলছে। এর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে এই যারা রয়েছেন তারা কিন্তু আগুন দিয়ে এই যে টিয়ার শেলের যে টিয়ার গ্যাস সেটি আসলে দূর করার চেষ্টা করছে, কারণ আপনি জানেন আগুনের মাধ্যমে কিন্তু এটি আসলে করা যায়। তবে এখানকার যারা ছিল তারা কিন্তু আসলে ভিতরে ঢুকে গেছে এবং এখানে কিন্তু রয়েছে প্রেস ক্লাবের সামনে এখনো কিন্তু অনেক অবস্থান করছে এবং পুলিশ কিন্তু আমরা পুলিশের গুলির শব্দ কিন্তু আমরা শুনতে পাচ্ছি। দর্শক আপনারা দেখছেন, দর্শক আবারও উত্তপ্ত।
দেখেন, এই বিনা অপরাধে আমাদেরকে এভাবে টিএসএল গুলো মারতেছে, আমাদের ছত্র ভঙ্গ করার জন্য এই দেখেন গুলি করতেছে।
কি অবস্থা দেখছেন হাতে।
আজকে আমরা অন্যায়ের বিপক্ষে কথা বলি, তাই আমাদেরকে দমানোর জন্য হাসিনা আমাদেরকে এভাবে হামলা করতেছে। আজকে আপনাদের সকলকেই বলতে চাই যে আমাদের নিরাপত্তা যে সরকার দিতে পারে না, ওই সরকারকে আমরা এক মুহূর্ত এক সেকেন্ড চাই না। আমরা।
দর্শক আমরা কিন্তু